মরে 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 না কেন? কি ভয়ঙ্কর, কি অশ্লীল, কি দম্ভ উক্তি। শেখ হাসিনার এই উক্তি তার পরিণতি দেখে নিচ্ছে। তার যে পরিণতি, এটা সময়ের প্রতিশোধ। সে এখন যেখানে আছে কৃতদাসের মতো, আশ্রিতার মতো, এটাই তার আসল জায়গা, আসল ঠিকানা। কেউ যদি মনে করে পার্শ্ববর্তী দেশ থেকে এই দেশ দখল করবে, এগুলো আপনার মধ্যেই থাকবে। কারণ বাঙালি এবং বাংলাদেশিরা বীরের জাতি। বাংলাদেশিরা কখনো কারোর কাছে মাথা নত করে না, সে পাকিস্তানি অথবা স্বৈরাচারী শাসক, এটা কখনো তারা সহ্য করেনি, কখনো তারা এটা মেনে নেয়। যে জাতি রক্ত দিতে পারে, জীবন বিপন্ন করে উৎসর্গ করতে পারে, যে জাতির শিশু, কিশোর, তরুণরা বিদ্রোহী হয়, সেই জাতিকে কেউ কখনো পদনত করতে পারে এটা ভাবা কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। এই দেশেও সেটা হয়। একটু আগে যেসব বক্তারা বক্তৃতা করেছেন, আমি তাদের সঙ্গে একমত। সেটি হচ্ছে বাংলাদেশের সহসা একটি নির্বাচন হতে হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত পার্লামেন্ট হতে হবে, যে পার্লামেন্টের মধ্য দিয়ে একটি সরকার তৈরি হতে হবে। এই সরকার এবং নির্বাচিত বাইরে কেউ যদি কোনো কিছু মনে করে চাপিয়ে দেবেন সরকারের এবং জনগণের উপরে, এটি গ্রহণযোগ্য হবে না এবং এটি ঠিক হবে। বন্ধুরা, আমি বক্তৃতা বেশি করবো না, শুধু এতটুকু কথা বলি। আমরা সরকারকে সমর্থন দিয়েছি গণতন্ত্রের প্রশ্নে, আমরা সরকারকে সমর্থন দিয়েছি, টিকিয়ে রেখেছি একটি ভালো নির্বাচনের জন্য। আমরা সরকারের কাছে প্রত্যাশা করি ভালো নির্বাচনের জন্য স্বল্প সময়ের মধ্যে যা যা করার সেগুলো উদ্যোগী হয়ে আপনি সিদ্ধান্ত নেবেন, সেটার প্রতি আমাদের সমর্থন থাকবে। মহল বিশেষ মনে করছে নির্বাচন হলে তাদের কোনো ভবিষ্যৎ নাই, এই জন্য বিভিন্ন রকম মুখরোচক কথাবার্তা বলে নূতন নূতন দাবি সামনে এনে নির্বাচনকে প্রলম্বিত এবং ঠেকানোর চেষ্টা করছে। এদেরকে আমি বলবো তারা বোকার স্বর্গে বাস করছে। কারণ বাংলাদেশের মানুষ গত ষোলো বছর সতেরো বছর ধরে আন্দোলন করেছে নিজের মতামত এবং অধিকারকে রক্ষা করার জন্য। সেই মতামত এবং অধিকার রক্ষা করার একমাত্র পথ হচ্ছে গণতন্ত্রের মধ্য দিয়ে পছন্দের প্রার্থী, পছন্দের দল, পছন্দের মার্কাকে ভোট দেওয়া।
এর বাইরে অন্য কোনো ঘটনা আছে কেউ যদি মনে করে, তাহলে আমি তাদেরকে বলবো আসুন নির্বাচনের মধ্যে দিয়ে কে কত জনপ্রিয় আমরা যাচাই করি এবং সেই যাচাইয়ের মধ্য দিয়ে আমরা সামনে এগিয়ে যাই। আমরা মনে করি আগামী দিন জাতীয়তাবাদীদের দিন। এখানে ব্যানারে আপনারা জাতীয়তাবাদী লেখক ওরা বলে মানে উল্লেখ করেছেন, আমি আপনাদের ধন্যবাদ দিই এই কারণে যে জাতীয়তাবাদ ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, থাকলে সেটি সামনে এগিয়ে আসে। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা।